যার শোরুমে গিয়ে হুমকি ধমকি দিয়ে এসেছেন।
শান্ত গলায় বলল আফনান।
এই ছোকরা, তোমার কি আমার অনুসন্ধান অফিস মনে হয়, নাকি বাংলাদেশ বেতারে নিখোঁজ সংবাদ? আমি কেমনে জানবো সে কোথায়?
দেখুন, আপনার হুমকির পরেই সে নিখোঁজ। আপনাকে জিজ্ঞেস না করলে আর কোথায় করব বলুন তো?
আমার এত খারাপ দিন আসছে না যে দুই পয়সা দোকানদারকে নিয়ে পড়ে থাকবো।
দুই পয়সার দোকানদারের উপার্জনে কেন লোভ করেছিলেন তাহলে?
আফনান শেষ পর্যন্ত আর নিয়ন্ত্রণ করতে পারল না নিজেকে। এমনিতেই সে ভীষণ সহনশীল, কিন্তু অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে, এই মূল মন্ত্রে সে বিশ্বাসী। চোখের সামনেই তাই অনার্য কিছু হতে দেখলেও ওর ঘাড়ের রগ তেড়া হয়ে যায়। কথাটা বলার সাথে আরিফের দুজন সাগরেদ উঠে দাঁড়িয়েছিল। বেপরোয়া ভঙ্গি তাদের হাবভাব।
মুখ সামলাইয়া কথা কও।
তাদেরই একজন গর্জে উঠে শাসালো আফনানকে। আফনান সেই শাসানো গায়ে না মেখে বলল।
রবিন আমার বোনের হাজব্যান্ড, সে গতকাল থেকে নিখোঁজ। আমি আবারও জিজ্ঞেস করছি, বলুন রবিন কোথায় আছে?
আরিফ খান এবার রণহুঙ্কার ছাড়ল।
অনেকক্ষণ থেকে তোর এসব সহ্য করতেছি। কারো পাখা কি করে ছাড়তে হয় তা আমি খুব ভালো করে জানি। ভালোই ভালোই ওয়ার্নিং করছি, এই মুহূর্তে বাইর হয় এখান থেকে, নইলে তোর কপালে দুঃখ আছে।
ভাই কিন্তু এখন তোরই শান্ত আছে।
রবিনের খোঁজ চাই আমি, তাকে কোথায় রেখেছ বলো, আমি ভালোই ভালোই চলে যাই।
এই ঘরে কোনো জঞ্জাল চাই না, সাফ করতো তাড়াতাড়ি।
তাদের তথাকথিত ভাইয়ের খেদমতে কে আগে আসতে পারে তাই নিয়ে যেন প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছিল। একজন এগিয়ে এসে আফনানের কলারে হাত দিতে গেলে আফনানের রিফ্লেক্স ভালো, সে কিছুটা পিছিয়ে গিয়ে লোকটার হাত চেপে ধরল।
এসবের প্রয়োজন হবে না, আমি নিজেই যাচ্ছি। তবে রবিনের হদিস কিন্তু আমি খুঁজে বের করবই, এইটুকু বলার ছিল।
ভেতরে ভাঙচুর হলেও নিজেকে শক্ত করে দীপ্ত পদক্ষেপে বেরিয়ে এলো আফনান। পেছনে কতগুলো ক্রোধান্বিত বিস্ময় দৃষ্টি পুরোপুরি অগ্রাহ্য করল। মৌচাকে ঢিল ছুঁড়েছে। কিছু মৌমাছি কামড় তো খেতেই হবে, তবে একলা পারবে না সে। এমন সংঘবদ্ধ চক্রের বিপরীতে সে খড়কুটোর মতো ভেসে যাবে। কি করা যায় ভাবছে আফনান, তবে এখন ওর মাথায় সবকিছু ছাপিয়ে রবিনের চিন্তা। কোথায় আছে সে? এর মধ্যেই খারাপ কিছু ঘটে যায়নি তো? আশঙ্কায় দুলে উঠে ওর সমস্ত মন। আনিকা নিলয়ের দিনকাল চমৎকার কাটছে। হানিমুনে যাবার প্ল্যান করছে। আনিকার ইচ্ছা নেপালে যাবার। ওদিকে নিলয় চাইছিল আপাতত দেশের মধ্যেই যেতে, কারণ ওর ছুটি আর বেশি দিন নেই। বিয়ের পরে এটা নিয়ে দুইজনের খানিকটা মন কষাকষি চলছে।
তুমি আগেও খুব বেশি সময় দিতে পারতে না, এখনও সেই একই গল্প। বিয়ের জন্য আরও কিছুদিন ছুটি ম্যানেজ করতে পারলে না?
আশ্চর্য, বিয়ে কি খালি আমি একা করেছি নাকি? সবার বিয়ের জন্য কি মাস মাস ছুটি দেবে নাকি?
তোমার অজুহাত ধুয়ে তুমি পানি খাও।
ঠিক আছে, ধুয়ে দাও।
হেসে বলল নিলয়। আনিকা আর রাগ ধরে রাখতে পারল না, তবে সেটা প্রকাশ করল না। বলল।
তা মিস্টার জার্নালিস্ট, এখন তাহলে হানিমুন প্ল্যান আপাতত থাকুক, পরে যখন তুমি টাইম ম্যানেজ করতে পারবে তখন একেবারে যাবে। সারা জীবন দুইবার হানিমুনে গেছো আমার সাথে, এই খোঁটা শুনতে পারবো না।
আমি কবে খোঁটা দিলাম?
এখন পর্যন্ত দাওনি, তবে দিতে কতক্ষণ? হাজবেন্ডরা এরকমই হয়।
কয়টা বিয়ে করেছ? কয়দিন হলো বিয়ে হয়েছে আমাদের, আর তুমি হাজব্যান্ডের উপরে পিএইচডি করে ফেলেছ?
সব এক্সপিরিয়েন্স হাতে কলমে হয় না মশাই, এটা হলো আমার পর্যবেক্ষণ ক্ষমতা। হুম,
ভালো ভালো, দূরদর্শী একটা বউ আমি পেয়েছি।
হ্যাঁ তা তো পেয়েছই।
তোমার ভাইবা কবে?
সতেরো তারিখ, আর মাত্র দুই সপ্তাহ। টেনশন হচ্ছে।
নো টেনশন, আমার জবটা হবে দেখো।
পোস্টিং যে কই দেবে।
নিজের এই শঙ্কাটা প্রকাশ করল না আনিকা। আগে পরীক্ষা হোক, টিকলে পরে না হয় দেখা যাবে। নীরা বাবাকে চা দিয়ে বেরোচ্ছিল। রোকেয়া তখন ঘরে এলেন।
তোর সাথে একটু কথা আছে নীরা।
বলো মা।
বকুলের ভাসুরের ছেলেটা সাইমন আজ চলে যাবে, ওর সাথে তোর কথা হয়েছে?
কেন মা?
সন্দিগ্ধ গলায় বলল নীরা।
তেমন কিছু না, ছেলেটা বেশ ভদ্র, আদব কায়দা জানে, খুব মিশুক।
হঠাৎ করে তুমি ফুপুর ভাসুরের ছেলের টেস্টিমোনিয়াল আমাকে দিচ্ছ কেন মা?
এভাবে কথা বলিস কেন?
মা শোনো, কিছু বলার হলে সরাসরি বলো। পাঁচ কিলোমিটার দূরে যাবার জন্য একশো মিটার ঘুরপথে যাওয়ার অভ্যাস বাদ দাও।
রোকেয়া আর কথা বাড়ালেন না। মেয়ের সাথে কথা বলতে তিনি মাঝে মধ্যে খানিকটা ভয়ই পান। তার চাইতে বরং বকুল বা ওর বাবাকে দিয়েই কথা বলাবেন। বাবার কথা মেয়ে ফেলতে পারে না। তবে সাইমনকে তার মেয়ের জামাই হিসেবে দারুণ পছন্দ হয়েছে সব দিক থেকে। ছেলেটা নীরাকে পছন্দও করেছে। তিনি কিছুতেই এই পাত্র হাতছাড়া করতে চান না। আরিফ খানের আড্ডাখানা থেকে বেরিয়ে শফিককে সাথে নিয়ে থানায় এলো আফনান। ওসি সাফাকাত আলী নেই। একজন কনস্টেবল জানালো তিনি আসছেন। ওরা দুজন থানার সামনের চায়ের দোকানে এসে বসল। আফনানের মাথা ঝিমঝিম করছে। রাতে এক ফোঁটা ঘুম হয়নি। শায়লার অবস্থা শোচনীয়। মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, জোর করেও খাবার মুখে তোলা যাচ্ছে না। আয়েশা বহু কষ্টে দুটো খাইয়ে দিয়েছে।
তোর পেটে একজন আছে, তার ক্ষতি করবি?
মার বলা এই কথাটাতে কিছুটা কাজ হয়েছে। সকালে বেরোবার আগে আকুল হয়ে শায়লা বলেছিল,
রবিনকে নিয়ে ফিরবি তো?
আফনান বোনের মাথায় হাত দিয়ে বেরিয়ে এসেছে। তার এই বোনটা অভিমানী হলেও বেশ বুদ্ধিমতী। স্বজন হারানোর আশঙ্কা মেয়েটাকে কেমন দিশেহারা বানিয়ে দিয়েছে।
উদ্ভ্রান্ত দৃষ্টি মাঝে মধ্যে নিষ্প্রভ হয়ে যায়। ভাই হিসেবে নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। শাফকাত আলীর সাথে দেখা হতেই তিনি জানালেন কাজ শুরু করেছেন তারা, তবে মর্গে নতুন একটা বেওয়ারিশ লাশ এসেছে, সেটাকে যদি তারা শনাক্ত করতে পারে। আফনানের গলার স্বর রুদ্ধ হয়ে এলো, বুকে ধামচাপা ব্যথা হলো, সর্বান্তকরণে প্রার্থনা করল,
হে আল্লাহ, ভেতরে যেন রবিন না থাকে।
শায়লা কিছুতেই সহ্য করতে পারবে না। বিয়ের পর থেকেই আফনান দেখেছে শায়লা আর রবিন একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। কাজের সময়টুকু ছাড়া কোথাও গেলে একসাথে যায়। সামান্য জ্বর হলেও অন্যজন অধীর হয়ে পড়ে। কি করে সহ্য করবে? নতুন প্রাণের আগমনী বার্তায় দুজনে মিলে কত স্বপ্ন বুনেছিল অনাগত প্রাণকে নিয়ে। সেই স্বপ্ন আর ভাবতে পারে না আফনান।
কই আসুন।
এবার সচকিত হলো আফনান। লাশ দেখে এতক্ষণ আটকে রাখা দম ছাড়ল।
না, এটা রবিন নয়।
রবিনের সমস্ত ডিটেলস আমাদের দেবেন।
আপনারা খুঁজে বের করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করবেন তো?
আফনান, আমরা প্রফেশনাল জায়গা থেকে কাজ করি। আপনি যার নামে জিডি করেছেন তাকে বড়জোর নর্মাল জিজ্ঞাসাবাদ করতে পারি, এর বেশি জানি না, নিশ্চয়তা দিতে পারবো না।
আপনি এসব খোলাখুলি আমাকে বলছেন কেন?
কারণ একজন মানুষ হিসাবে আমরাও কিছু মানুষত্ব অবশিষ্ট আছে।
সাফাকাতের কথার তাৎপর্য কতটা আফনান বুঝল জানে না, তবে এটুকু বুঝল তিনি যতই আন্তরিক থাকুন কিছু কিছু ক্ষেত্রে তার আসলেও কিছু করার নেই। দীর্ঘশ্বাস ফেলে শায়লার বাসায় ফিরবে কিনা ভাবছিল, কিন্তু সাহস হলো না আফনানের। শফিককে কাজে পাঠিয়ে দিল। রবিন আপাতত নেই, কিন্তু ওর কাজগুলো যেন পড়ে না থাকে। আফনান রাস্তায় ফুটপাথে এলোমেলো হাঁটল বহুক্ষণ। হঠাৎ মনে হলো কেউ ওকে অনুসরণ করছে, কিন্তু পেছনে তাকিয়ে হদিশ পেল না। কতক্ষণ পরে ওর মোবাইল বেজে উঠল।
দুই ঘন্টা সময় দিলাম, এর মধ্যে কেস না তুইলে নিলে তোর খবর আছে।
হুমকি, এই তো এভাবেই গর্ত থেকে বেরোবে ওরা। তবে ওদের সাথে সে একা লড়তে পারবে না। সহসা ওর মনে হলো নিলয়ের কথা। এই মুহূর্তে ওর মতো একজন সাহসী ক্রাইম জার্নালিস্টের সাহায্য সবচেয়ে দরকার। কাজের সূত্রে এসব ফিল্ডের অনেক প্রভাবশালী লোকজনের সাথে ওর পরিচিত আছে। তাদের মাধ্যমে যদি কিছু করা যায়, মিডিয়া অবধি যদি এই খবরটা পৌঁছানো যায়, সেটাও গুরুত্বপূর্ণ। রবিনের ইতিমধ্যে খারাপ কিছু করে ফেলেনি তো ওরা? নইলে এতটা ডেসপারেট হয়ে উঠেছে কেন ধামাচাপা দিতে? চকিতে মনে এমন ভাবনা এলেও প্রাণপণে তা সরিয়ে দিল আফনান। কোনো ধরনের দুর্ভাবনা সে আগ বাড়িয়ে প্রশ্রয় দিতে চায় না। রবিনের নিখোঁজ হবার জন্য যারা দায়ী তাদের টেনে বের করতে পিছুপা হবে না আফনান।
তাতে যা হয় হোক, সে পরোয়া করে না। জীবনে বহুবার সে পরাজিত হয়েছে, এবার আর চায় না। সাইমন ফেরার আগে একবার নীরার সাথে দেখা করবে ভেবেছিল, সেই মনোভাব বকুলের কাছে ব্যক্ত করল সে।
তোমার আদরের পাথর কোথায়? তার দর্শন কি একবার পাওয়া যাবে?
বকুল হেসে বললেন।
সব পাথরের সংস্পর্শে কি আর ব্যথা হয় রে? কিছু পাথর তো পরশ পাথর হয়। নীরা হলো পরশ পাথর।
সেই আর আমি কি তার গুণমুগ্ধ ভক্ত? কবে সেই পরশ পাথরের সুমতি হবে আর আমার প্রতি সহৃদয় হয়ে আমার ভাগ্যাকাশের গ্রহ নক্ষত্রের গতিপথ সে পাল্টে দেবে।
বকুল আলতো করে চাপড় মারলেন সাইমনের হাতে।
তোর সবেতেই ফাজলামো, পাজি ছেলে।
দুষ্ট ছেলের সাথে মিষ্টি মেয়ের কম্বিনেশন হয় শুনেছি। নীরা দেখতে মিষ্টি কিন্তু পাথর হৃদয়। আমার ক্ষেত্রে হবে দুষ্ট ছেলের প্রস্তাব মেয়ের কম্ব, অবশ্য যদি মহারানীর কৃপা হয়।
তা ওই প্রস্তর গলাতেই চেষ্টা করতে হয় তো।
সাইমন হাসলেও এ প্রথম কেন যে শঙ্কা হলো মনে, এত কঠিন কেন মেয়েটা? মাঝে মধ্যে এমনভাবে তাকায় ওর ভেতরে সমীহ জাগা নিয়ে ভয় হয়। পারবে তো তাকে জয় করতে? ইরা পড়া থেকে কিছুটা বিরতি নিয়ে নিজের মোবাইলটা হাতে নিল। হোয়াটসঅ্যাপে কিছু ছবি এসেছে, নম্বরটা সাফিনের। মন আন্দোলিত হলো। একটা ছবিতে ক্লিক করতে দৃষ্টি স্থির হয়ে গেল। ওর হাতে বসা প্রজাপতি। সে মুগ্ধ হয়ে সেদিকে তাকিয়ে আছে। ছবিটা এত জীবন্ত হয়েছে, নিজের ছবি দেখে নিজেই মুগ্ধ হয়ে গেল। বাচাল হলে কি হবে, ছেলেটার ছবি তোলার হাত তো দারুণ। নিলয় ভাইয়ার বিয়ের ছবিগুলো সুন্দর হয়েছে। উত্তরে ধন্যবাদ লিখতে ইচ্ছে করলো না, লিখল।
ছবি তো সুন্দর হয়েছে, পেমেন্ট না নিয়ে চলে গেলেন যে?
প্রায় সাথে সাথে উত্তর এলো।
আপনার পছন্দ হয়েছে? ধরে নিন এটাই আমার পারিশ্রমিক।
শুনেছিলাম আপনি প্রফেশনালি ছবি তোলেন। সব ক্লায়েন্টের প্রশংসা পারিশ্রমিক হিসাবে নিলে ব্যবসা তো লাটে উঠবে।
ভয় নেই, সবার ক্ষেত্রে অফার প্রযোজ্য নয় তো, স্পেশাল কারোর জন্য কেবল।
ইরা ক্ষণকালের জন্য স্তব্ধ হয়ে গেল। ভালো লাগার এক টুকরো ফুরফুরে বাতাস হৃদয়ে ছড়িয়ে পড়ল। ভীষণ ভালো লাগলো কথাটা। এত অকপটে কেউ এভাবে বলে? এই ছেলেকে সে ভীতু ভেবেছিল? মায়ের মনোভাব জানার পর নীরার একেবারেই ইচ্ছে ছিল না সাইমনের সাথে দেখা করবার। তবে বকুল ফুপুর কথা ফেলতে পারল না। প্রধান ফটক পেরিয়ে রাস্তা ধরে দুইজন পাশাপাশি হাঁটছিল।
নীরা, আপনি আমার সাথে কিছুটা হলেও সহজ হয়েছিলেন, কিন্তু আজ আবার
কিছুটা ইতস্তত করে আরেকবার বলতে শুরু করলো সাইমন।
আমি বুঝতে পারছি আপনি হয়তো আমার এখানে আসার উদ্দেশ্য আঁচ করতে পেরেছেন, তাই।
দেখুন, আমরা চলার পথে নানা রকম মানুষের সাথে পরিচিত হই, কিছু সময়ের জন্য হয়তো পথ একসাথে জুড়ে যায়। তার মানে কি এটা যে গন্তব্য এক?
সাইমন বুদ্ধিমান ছেলে, কথার তাৎপর্য সে বোঝে। তবুও ওর সামনে দাঁড়ানো এই মানবীর কথাগুলো ভীষণ চাষাছোলা বলে মনে হলো। এত সহজে এমন দৃঢ়ভাবে প্রত্যাখ্যান কেউ করতে পারে? কিন্তু এই মেয়ে কেমন অবলীলায় ওকে ছুঁড়ে ফেলতে চাইছে। তবুও সে দমে গেল না। মনের চোরা গলিপথ ধরে সে বহুদূর এগিয়ে গেছে। যথোপযুক্ত কারণ ছাড়া সে পিছিয়ে আসবে না।
গন্তব্য এক হতেও পারে, ভুল পথে হেঁটে সঠিক গন্তব্য খুঁজে পাওয়া যায় অনেক সময়। মানুষ কি আদৌ তার আলটিমেট ডেস্টিনেশন সম্পর্কে জানে? যেটাকে সে গন্তব্য বলে ভেবে পথ চলে, সেই পথের শেষে গিয়ে হয়তো বোঝা যায় ভুল জায়গায় চলে আসা হয়েছে।
সাইমনের গলার নাছোড়বান্দা ভঙ্গি চিনতে ভুল হলো না নীরার। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক বেয়ে।
আপনি অত্যন্ত বুদ্ধিমান ছেলে, বিচক্ষণ সিদ্ধান্ত নেবেন আশা করি। আমার গন্তব্য যাই হোক না কেন, আপনার গন্তব্যের সাথে সেটা মিলবে না।
না, মেলার তো একটা কারণ থাকে নীরা, আমি কি জানতে পারি?
নিজের চূড়ান্ত অপমানের ছবিটা সে আঁকতে চায় না। যে কথাটা সকলের কাছে থেকে এতদিন ধরে হৃদয়ের গহীনে প্রকোষ্ঠে পেরেক ঠুকে বন্দি করে রেখেছে, তাকে এতদিন পরে কেন সে আলগা করে দেবে? জগদ্দল পাথর হয়ে তা বুকে জমে থাকুক, নইলে তো একেবারে শূন্য হয়ে যাবে। অসীম শূন্যতায় কি বাঁচা যায়? শ্বাস টানা যায়? যায় না, কিচ্ছু যায় না। তাই বলল।
সেটা আপনার না জানলেও ক্ষতি নেই। আমার মনে হয় না আমি আপনাকে এমন কিছুর ইঙ্গিতও দিয়ে দিয়েছি বলে। তবুও আপনি আমার বন্ধু হতে চেয়েছিলেন, আমিও কিছুটা সহজ হয়েছিলাম। সেই দিক থেকে চাইছি আমাকে ভুলে যান।
ভুলতে চাইলে কি ভুলে থাকা যায়? কাচের মতো হৃদয় যদি একবার একফোড়ো হয়ে যায়, সে কি আর জোড়া লাগে? লাগে না।
আমার বলার প্রয়োজন ছিল, বললাম, আর আমার কোনো দায় নেই।
আমি একাই সমস্ত দায় কাঁধে তুলে অপেক্ষায় থাকবো না হয়। ভালো থাকবেন নীরা, আবার দেখা হবে খুব শীঘ্রই।
ভুল করবেন।
ভুল সবসময় ভুল হয়, ভুলের শেকড় থেকে কখনো ফুলও ফুটতে পারে।
সাইমন আচমকা হাঁটার গতি বাড়িয়ে দিল, হয়তো প্রত্যাখ্যানের বেদনা লুকাতে। নীরার এই ব্যথা ভীষণ চেনা, তাই সে রাস্তায় দাঁড়িয়ে রইল, আর এগিয়ে গেল না। মানুষ যে কেন কষ্ট বুক পেতে নেয় সব জেনে শুনে ইচ্ছে করে। আকাশে আজ ঝলমলে রোদ, প্রখর সূর্যের কিরণ উপেক্ষা করে তাকিয়ে থাকা কষ্টকর। তবুও নীরা দাঁড়িয়ে রইল। সে নিজেই নিঃস্ব, অন্যকে কি করে দেবে?